হ্যাঁ, কনে হোতাত? বাথরুমনি? কেন? বাথরুমনি হোতাত? ঘরনি না বাথরুম? লাইট দিয়ে ধরেন। লাইট দেন। এই বাথরুমের দরজা লাগানো, বাথরুমের দরজা পুরো বন্ধ। এটা হলো বাথরুম। হ্যাঁ, আর এই শ্বশুর, তার শ্বশুরকে দেখেন, এই বাথরুমের মাঝে রাখে গেছে। সামাজিক একজন মানুষ তারা ফোন করে বলেছে যে, "তোমার শ্বশুর কোথায়?" সে বলছে, "সে যেখানে থাকে সেখানে রাখি আইছি।" এখন আমরা নিজের চোখে দেখতেছি যে আসলে ওনাকে বাথরুমে বাইর দিয়ে তালা মারি এবং ঘরে বন্ধ করে বাথরুমে রেখে চলে গেছে। এই তার পরিস্থিতি, আমাদের সমাজের এই উন্নতি আর কি। এই যে মানুষটা বৃদ্ধ মানুষ, আজকে তার পরিস্থিতিটা দেখেন আমরা বাথরুমের ভিতরে। এই যে বাথরুমের তালা ভিতর বাইর দিয়ে লাগানো, তাদের ঘর বন্ধ। এই যে বাথরুম, এই বাথরুমে।